মানুষ যখন মদ খায়, নেশাগ্রস্ত হয়, পাঁচটা ক্ষতি হয়। তিন নেশাখোর এক পুষ্করিণীর পাড়ে বসছে নেশা খাওয়ার পরে। যখন নেশা ধরছে তখন এক নেশাখোর আরেক নেশাখোর বলতেছে, এই পুষ্করিণীতে যদি আগুন লাগে মাছগুলি কোথায় যাবে? এক নেশাখোর। দ্বিতীয় নেশাখোর বলতেছে, এই মাছগুলি সব তাল গাছে উঠে যাবে।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুজিবুর রহমান ফরাজি পীর সাহেব সূর্যপুর।
ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারীম ওলামা তোলাবা ঐক্য পরিষদ ও মাদক নির্মূল কমিটির উদ্যোগে আজকে এই মহতী জলসা আমাদেরকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করছেন, সেই জন্য কালিমাত শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মূলত কম্বল বিতরণ অনুষ্ঠান না, মাদক নির্মূল কমিটির উদ্যোগে মাদকের ব্যাপারে আলোচনার অনুষ্ঠান। যেহেতু শীত, এই অনুষ্ঠানের ফাঁকে গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, এই জন্য এই কম্বল বিতরণ। মানুষ যখন মদ খায়, নেশাগ্রস্ত হয়, পাঁচটা ক্ষতি হয়। এক নাম্বার, তখন তার ইমান চলে যায়। দুই নাম্বার, তার নসল নষ্ট হয়ে যায়। তিন নাম্বার, তার শারীরিক অসুস্থতা হয়, যেমন লিভার ক্যান্সার হয়ে যায় আর অন্যান্য রোগে আক্রান্ত হয়ে যায়। চার নাম্বার, তার আকল নষ্ট হয়ে যায়। আকল নষ্ট হয়ে যায় কেমন? তিন নেশাখোর এক পুষ্করিণীর পাড়ে বসছে নেশা খাওয়ার পরে। যখন নেশা ধরছে তখন এক নেশাখোর আরেক নেশাখোর বলতেছে, এই পুষ্করিণীতে যদি আগুন লাগে মাছগুলি কোথায় যাবে? এক নেশাখোর। দ্বিতীয় নেশাখোর বলতেছে, এই মাছগুলি সব তাল গাছে উঠে যাবে। লাহাওলা বললেন না, কোথায় উঠবে? আকল ঠিক আছে, মেধা ঠিক আছে, ব্রেন ঠিক আছে? ব্রেন ঠিক নাই বলে বলতেছে কি মাছগুলি সব কি এই যে পুষ্করিণীর কোনাতে তাল গাছ ছিল, তাল গাছ উঠে যাবে।
তাল গাছ।
তৃতীয় নেশাখোর বলতেছে, মাছ কি তাল গাছে ওঠে? তাল গাছে ওঠে গরু।
বুঝেন নাই? মেধা ঠিক আছে? এই যারা নেশা করে তাদের এই সমস্যা, চারটা ক্ষতি। 5 নাম্বার ক্ষতি হলো মাল নষ্ট হয়। কিভাবে নষ্ট হয়? নিজের টাকা শেষ করে, মা বাবার টাকা শেষ করে, পরে ছিনতাই শুরু করে দেয়, চাঁদাবাজি শুরু করে দেয়, সমাজে যত বিশৃঙ্খলা সব কি এই নেশার কারণে হয়ে যায়। এই জন্য আমরা নেশাখোরদের কিভাবে তাদেরকে দমন করা যায়, যারা বিক্রি করে এবং কিনে, বিক্রেতা এবং ক্রেতা, তাদেরকে দমন করার জন্য আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছি। যদি আপনারা আমাদের সহযোগিতা করেন, কিছু কাজ আছে, যেমন একটা ছেলে নেশায় খুব নষ্ট হয়ে গেছে, তাকে আমরা এক চিল্লার জন্য তাবলিগে পাঠিয়ে দেব, এর খরচ আমাদের এই কমিটি বহন করব। সুবহানাল্লাহ বললেন না? কমিটি বহন করবে। হ্যাঁ, আমাদের এই সংগঠন আরো কিছু উদ্যোগ নিয়েছে। এই গ্রামে ঘরে ঘরে বিদেশ যায়, কি বলেন? তো বিদেশ যায়, কাজ না শিখে বিদেশ চলে যায়। আমরা কাজ শিখার জন্য ওই যে আমাদের সেক্রেটারি বলছে সেলাই মেশিন, এই ধরনের কাজও শিখতে পারে, অথবা আমরা একটা গাড়ি কিনে ড্রাইভিং শিখাইতে পারি। এই ড্রাইভিং এর জন্য, ড্রাইভিং শিখার জন্য তাকে খরচ বহন করতে হবে না, এই খরচ আমাদের কমিটি বহন করবে। আরেকটা উদ্যোগ আছে আমাদের, যদিও সময় সাপেক্ষ হবে, যেমন সুদে টাকা নিয়ে বিদেশ যায় 3 লাখ, 4 লাখ, 5 লাখ। আমরা যদি এই পুরা টাকা এই কমিটি দেয় আর আস্তে আস্তে দেয়, তাহলে এটা সেবা হবে কিনা? এই সেবা করার জন্য আপনারা পাশে থাকতে হবে তো নাকি? হ্যাঁ, আলোচনা লম্বা করলাম না, আজকের জন্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।